আসসালামু আলাইকুম, কিতা সকল ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা আমরা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিব। তো আজকে দেখতে পারা আম, অনেকে কইতা অনেকগুলা বাজারি আম, আসলে না বাজারি আম না, এগুলা গাছের আম। দেখানি যে বড় বড় হটা কিতা কইতাম, আতর সাইজ গাইস, একেবারে যে বার এক কেজি তো হইব এখটায়, ই ওগো হইব পাঁচ ছয়শো গ্রাম হইব, এগুলো বেশি বড় না, একটা তো হইব এক কেজি। যে বড় আম, ও তো কাতর গাছ তো জাগ হইতো না, কত বড় এবলা বুঝকা, খুব সুন্দর আম দেখতে পারা, এগুলা খাইতেও খুব মিষ্টি। ও দেখো আপনারা, খুব সুন্দর। আহ একটা ও একটা ফাঁকিয়ে খাইছে গেছে দোকা, তা সমস্যা নাই, সারা বালা তোরা ফাঁকিয়ে খাওয়া ফল মিষ্টি হয়। তা বুলবুলি ছাড়া খেও না, দোকা ফুট ফুট বললে শিকটারে, এটা বুলবুলিয়ে খাইছে, সমস্যা নাই। ও দোকা অত খানা আছে ইয়া গাইস মাশাল্লাহ, অত খানা আছে, মানে কিতা হইতাম এক কেজি আতে উঠে বুঝা যায়, আপনারা দেখতে পারা। ও দোকা ওয়েট গাইস কিতা হইতাম, যে বড় খুব সুন্দর। ধরেন ইটা আম লগিয়া যে মজার মিষ্টি, দেখতে পারা কিলা লাল, ও দোকা একটা ভিতর ধরেন যে লাল ফাঁকি গেছে লাগে, বাড়া থেকে খাঁচা ওই দোকা ভিতর ফাঁক নাই হইবারে। দোকা খুব সুন্দর যাইস না বিবা ও দোকা একবারে ওখান ফারিয়ে আনছুন টাটকা একবারে কোষ দেখতে পারা লাগাই দিয়েছে ইয়া গাইস। তিনটা আরো আগে দেখাইছি আপনারা অবশ্যই। ও দোকা এখন ইয়া কারেন্ট গেছে কি গাইস, দেশ যে গরম পড়ছে ওই দোকা রইদে একেবারে কড়া রইদ, আর এবার আম আনছি না বাড়িয়া, খুব সুন্দর গাইজ আম।
ও দক্কা, একটা গাছ ফাঁকি গেছে, একটা গাছ ফাঁকনা আম বুঝা যায় না গাইস, ফাঁকনা করি। আর ওটাও ফাঁকনা, ওটাও ফাঁকনা আছে। ধরানি এটা একটায় আধা কেজি এক কেজি হয়। ও দক্কা খুব বড়। তো গাইস দেখতে থাকুকা, হাফ কেজি আধা কেজি দোকা দেখতেও বোঝা যায় আধা কেজি হইব। আর একটা তো আর এক কেজি হইব, একটা থেকে কত বড় ওলা দেখাইতে বুঝতে পারবো আপনারা। ও দোকা একটা কিলা আর একটা কিলা, একটা কত মোটা একটা কত ছোট, একটা সাত আটশো গ্রাম হইব ওলা। ও একটা খাড়া করি খুব সুন্দর আম। ও দোকা এগুলা খুব সুন্দর, ওগু বেশি ভালো লাগছে। ও তিনটা যে বড় আম, ইয়া যে সুন্দর। ওকে কেন আদা লেম্বু আনছি না আব্বাই ফারিয়া আহ যে গ্রাম গাইস মাশাল্লাহ। আদকা তিনটা, একটা একটা ছোট খুব ভালো আছে গ্রাম গাইস, ঠিক আছে। কিন্তু আর আম দেখাইলাম আপনারে। আদকা খুব সুন্দর লাগে গাইস।
তো গাইজ, আজকে অনেক কোন আছে লগে ভিডিওটা কি শেষ হলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে দিব। তো আজকে ফের দেখাইলাম ও দোকা খুব সুন্দর আমর একটা ভিডিও, আম হয়ে গেল, আবার <clears throat> আদা লেম্বু দেখাইলাম। তো আজকের মতো সকল ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।